ইভিলাইনারের এই প্রোডাক্টটা আমি যখন কিনলাম, এর সাথে আমি কিনেছিলাম ইভিলাইনারের ফেস ওয়াশটাও। তো ফেস ওয়াশ আমি এখনও ব্যবহার করছি। তো আমি এখন এই সিরামের ব্যাপারে আজকে আপনাদেরকে একটা রিভিউ শেয়ার করব। আমাকে এক ভাই রিভিউ দেওয়ার জন্য কমেন্টস করেছেন, তো আমি সে উদ্দেশ্যে একটা কমেন্টসের রিপ্লাই দিচ্ছি আর কি। ইভিলাইনারের এটা আমার কাছে ভালো লেগেছে, কিন্তু এটা মুখে একটু জ্বালাপোড়া করেছিল। তো আপনারা ফেস ওয়াশ, এমন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুবেন যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে আপনাদের মুখটা খসখসে হয়ে যায় না, শুষ্ক হয়ে যায় না। এমন ফেস ওয়াশ দিয়ে বা এমন সাবান দিয়ে ব্যবহার করবেন যেটা আপনার মুখটাকে কোমল রাখে। যেমন আমি কফি সাবান ব্যবহার করেছিলাম, সেই কফি সাবান দিয়ে মুখ ধোয়ার পরে আমার এটা মুখটা খসখসা লাগেনি, জ্বালাপোড়া করেনি। তখন সিরামটা আমি ওই কফি সাবান দিয়ে মুখ ধুয়ে সিরামটা ব্যবহার করেছিলাম। তো এখন আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যাদের ড্রাই স্কিন তারা এটা ব্যবহার করার আগে একটু খেয়াল করে দেখবেন যেটা আপনার স্যুট করে কিনা। অনেকের স্যুট করতে নাও পারে, তবে এটার আমার কোনো দিক খারাপ লাগেনি। এটার সবথেকে ভালো দিক হচ্ছিল যেটা মুখে দেওয়ার পরে আমার মুখটা খুবই নরম এবং সফট ছিল। আর মুখে ক্রিম যদি নাও ইউজ করতাম, মানে ময়শ্চারাইজার ক্রিমটা, তাও আমার কাছে এটা খুব আরামদায়ক মনে হতো, মানে গরমের জন্য খুব ভালোই লাগতো। কিন্তু সাথে সাথে দিয়ে আপনি কোনো ধরেন রান্না করা বা বিভিন্ন এটা করবেন না, তাহলে একটু ঘাম, মুখটা ঘেমে যায়। আর একটু মানে এক দুই মিনিট একটু রেস্ট নিয়ে তারপরে আপনারা যে কাজ করতে চান করতে পারেন। তো এটাই আমার কাছে লেগেছে। আপনারা যদি ফেস ওয়াশ দিয়ে মুখ ধোন, আপনাদের এমন ফেস ওয়াশ ব্যবহার করবেন যাতে আপনাদের মুখটা খসখসা না হয়ে যায়, তারপরে আপনারা এই সিরামটা ইউজ করতে পারেন। আমি আমি এভাবে করেছি। তো এটা সম্ভবত পলিশ ভাষায় লেখা। এটা বার্ধক্যের, যাদের বার্ধক্য অর্থাৎ মানে আপনারা জানেনই বার্ধক্যটা কি, তো অনেক সময় মুখে রিং ই পড়ে যায়, মুখে ভাঁজ পড়ে যায়। তো প্রথম ধাপে মুখে ভাঁজ পড়ার প্রথম ধাপে থেকে যদি আপনারা সতর্কতা মানে মানে মুখ আপনাকে আপনারা যারা কি কি বলবো, যারা আপনারা রূপচর্চা করেন আর কি, তারা প্রথম দিক থেকেই যদি এরকম প্রোডাক্টস তো বিভিন্নভাবে প্রোডাক্টস ছাড়া বা প্রোডাক্টস দিয়ে যারা নিজেকে চর্চা করতে চান, তো এটা ভালোই কাজ করে। কারণ এটা দিয়ে আমার মুখটা টান টান অনুভূতি হয়। আবার এমন টান টান না মুখটা খসখসা করে এরকম না, মুখটা সফট থাকে, মুখটা খুব টান টান লাগে। এটা দেওয়ার পরে আমার মুখটাকে খুব ধরতেও ভালো লাগে এবং ভালো, ওভারঅল ভালো, শুধু মুখটা একটু জ্বালাপোড়া করে আর কি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।